পুঁজিবাজার নিয়ে আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আলী জহির আশরাফ অ্যান্ড কোংয়ের ম্যানেজিং পার্টনার ও পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ আলী এফসিএ। মোহাম্মদ আলী, আপনাকে স্বাগত একুশে বিজনেসে। মোহাম্মদ আলী, আপনাকে শুনতে পাচ্ছেন?
জি জি।
আমরা একটা ভয়াবহ দরপতন দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে রক্তক্ষরণ তো চলছেই, মানে রক্তক্ষরণ তীব্রতা আরও বাড়ছে। আমরা আজকে এক কার্য দিবসে দেখলাম ডিএসসি প্রধান ইন্ডেক্সটি শতাংশের দিক থেকে হারিয়েছে দুই দশমিক তিন ছয় শতাংশ, এবং আমরা জানি যে সাধারণ বিনিয়োগকারীরা কিন্তু লেনদেন বাদ দিয়ে বিক্ষোভে নেমেছে, আন্দোলন করছে। তো সার্বিক পরিস্থিতি আসলে এমন হলো কেন, কিভাবে দেখছেন?
আসলে হচ্ছে কি, এখানে পুঁজিবাজার যে একটু অভিজ্ঞতার অভাব এখানে পরিলক্ষিত হচ্ছে। বিভিন্ন ডিসিশন গুলা এত তাড়াতাড়ি আসতেছে যেগুলা কোনোভাবে ম্যাচিউর ডিসিশন না। যে অর্থনৈতিক অবস্থা এবং সংস্কারগত অবস্থা, বিভিন্ন বিষয়গুলো যদি আমরা দেখি যে এক এক দিন এক একটা এলিমেন্ট নিয়ে আসতেছে যেগুলো সময় উপযোগী না। সাধারণত একটা দেশে যখন সরকার পরিবর্তন হয়, রাজনৈতিক অবস্থা পরিবর্তন হয়, পুঁজিবাজার একটা পজিটিভ টার্নে থাকে এবং আরো বেশি ভালো থাকার কথা, কারণ এতদিন আইনের শাসন ছিল না এবং ছিল না প্রপার ভাবে কথা বলার, অর্থনৈতিক অবস্থা, কোম্পানিগুলার প্রতি সুশাসন প্রতিষ্ঠা করার অবস্থা ছিল না। সেই সব বিষয়ের উপরে পুরো আন্দোলন হলো। আন্দোলন হওয়ার পরে একটা নতুন অবস্থা শুরু হয়েছে। এই নতুন অবস্থাতে সচরাচর এবং স্বাভাবিকভাবেই পুঁজিবাজার একটা ভালো দিকে যাওয়ার কথা, কিন্তু দুঃখজনক হলো সত্য, যেহেতু নীতি সুদের হার বাড়াইতে হচ্ছে, মানি মার্কেটে কিছু স্কুইজনেস আছে, সেক্ষেত্রে পুঁজিবাজার যে সেন্সিটিভিটি এবং অভিজ্ঞতার আলোকে এটাকে নার্সিং করার কথা, সেই জায়গাটায় আমার মনে হচ্ছে অভাব পরিলক্ষিত হচ্ছে। এক এক দিন এক একটা নতুন নতুন সিদ্ধান্ত আসতেছে, বিনিয়োগকারীরা আতঙ্কিত হয়ে যাচ্ছে। যেহেতু দীর্ঘদিন ধরে একটা সরকার এখানে ছিল, তা এই যেসব কোম্পানিগুলো লিস্টিং হয়েছে তাদের লোকজন এখানে বেশি, তাদের কোম্পানিগুলো বেশি, কতিপয় মাল্টি ন্যাশনাল ছাড়া। সুতরাং এটা খুবই কেয়ারফুলি হ্যান্ডেল না করে এখানে যদি বিভিন্ন ধরনের ইম্পোজমেন্ট গুলো চলে আসে, ইম্পোজমেন্টকে আমি নেগেটিভ বলতেছি না, it's a positive, কিন্তু এটা সময় উপযোগী এবং বাস্তবায়নযোগ্যভাবে আগাইতে হবে। না হলে এইসব ডিসিশনে বাজারে আরো আতঙ্ক তৈরি হবে, পুঁজিবাজার আরো খারাপ হবে। কারণ এখন আওয়ামী মেন্টালিটির, আমি বললাম যত কোম্পানির মালিক আছে, যত কোম্পানি আছে, লোকজন এখন খুঁজতেছে অন্য কোনো কোম্পানি আছে নাকি সেখানে বিনিয়োগ করে। তাহলে এই যে শেয়ার বিক্রি স্টার্ট হবে, এই যে অশান্তি শুরু হবে, এটা কেনার মতো তো ক্ষমতা কারোই নেই। কারণ ব্যাংকগুলোর কাছে কোনো টাকা নাই, আর্থিক প্রতিষ্ঠানের কাছে কোনো টাকা নাই, ইভেন আইসিবি অক্ষম। তাহলে আবার যত ইন্ডেক্স পড়বে, যেহেতু এখানে মার্জিন লোন আছে, সব শেয়ার ট্রিগার সেলে আসবে, তো সেই অবস্থাটা কিভাবে অ্যাড্রেস করা হবে? সুতরাং আমি মনে করি যারা এখন এসব নির্দেশনা এবং এসব ব্যবস্থাগুলো নিচ্ছেন, তাদেরকে আরো সূক্ষ্ম চিন্তা করে প্রসেসগুলো আগাইতে হবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে বড় বড় যে প্রতিষ্ঠানগুলো তারা আসলে ইনঅ্যাক্টিভ, বড় বড় ব্যক্তি পর্যায়ে যারা বিনিয়োগকারী ছিল তারা ইনঅ্যাক্টিভ। আমরা কিন্তু এর আগে ওরিয়ন গ্রুপের কথা শুনতাম, বিকন গ্রুপের কথা শুনতাম, বেক্সিমকো গ্রুপের কথা শুনতাম, সবাই ইনঅ্যাক্টিভ, আইসিবিও ইনঅ্যাক্টিভ। তো এই মুহূর্তে আসলে তো বিনিয়োগকারী তো আসলে কমে যাচ্ছে, যেখানে বলছে যে পঞ্চাশ লাখ বিনিয়োগকারী আরও অ্যাড হবে, কিন্তু আমরা দেখে দেখতে পাচ্ছি যে অর্ধেক হয়ে গেছে, আরও কমছে। আসলে কি ভবিষ্যৎটাকে কীভাবে দেখছেন?
আমি মনে করি শুনেন, মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলার সিইওরা যখন আরেকটা কোম্পানিতে আসে, ইভেন আমি ব্যাংকে চাকরি করেছি, ব্যাংকও দেখেছি, একটা এমডি যখন অন্য ব্যাংকে চেঞ্জ হয় তখন ওনারা কি করে, আগের যত প্রবলেম আছে সেগুলো উঠাই নেয়, উঠাই দিয়ে কি করে একটা চাপ দেয়, একটা বোঝা যায়, তারপরে আস্তে আস্তে ক্লিন করে, ক্লিন করার পরে যা আসে ওনাদের জুড়িতে ওনাদের পোর্টফোলিওতে রেজাল্ট আসে। সে ধরেন একটা ব্যাংকে আসলো, এসে এমডি সাহেব এসে বলবো যত ক্লাসিফিকেশন আছে সব রেকর্ড করো, সব প্রভিশন করো, তখন ওই বছর লস হয়, তখন এমডি সাহেব বলে এগুলা সব হচ্ছে আগের এমডির রেজাল্ট। তারপরে এই যে আরো একটা চাপ দিল, ধরেন চারশো কোটি টাকা অপারেটিং প্রফিট থেকে তিনশো কোটি নামাই ফেললো, তারপরে এক বছর দেড় বছর পরে অর্থনীতি ঘুরে ব্যাংকও ঘুরে ওনারও পারফরমেন্স হয়। আমি এখন মনে করি পুঁজিবাজার এখন যে অবস্থাটা হচ্ছে যে বুক কিলিং প্রসেস শুরু করছে, কিন্তু এই অবস্থা তো বুক কিলিং অবস্থা পুঁজিবাজারের নাই, কারণ এখন একটা শেয়ার ছয় টাকা পাঁচ টাকা হইলেও কারো কেনার সামর্থ্য নাই। আর একটা হচ্ছে যদি কোনো বিজনেস গ্রুপকে, রাজনৈতিক গ্রুপকে টার্গেট করে পুঁজিবাজারে চালানো হয়, তাহলে পুঁজিবাজার অবস্থা খুবই খারাপ হবে। কারণ এই তিনশো বা সাড়ে তিনশো কোম্পানির মধ্যে নাইনটি পার্সেন্ট কোম্পানি হচ্ছে পনেরো বছর যারা সরকার চালাইছে তাদের মতপুষ্ট বা তাদের রাজনৈতিক সমর্থক, আর সমর্থক না হলে কোনোভাবে ব্যবসা করা সম্ভব ছিল না। সঙ্গত কারণে ব্যবসায়ীরও একটা রাজনৈতিক আমব্রেলার নিচে ছিল। এই এখন যদি এটাকে ভিন্ডেকশন করে বা উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্নভাবে প্রসেস করে, তাহলে এই যে শেয়ার বিক্রির চাপ আসবে, এই কোম্পানিগুলো তো কিছু হবে না। যে কোম্পানি শেয়ার, তার তো শেয়ারের দাম পড়ে, ওই কোম্পানি যখন বিনিয়োগের ক্ষতি হবে, প্রতিষ্ঠান প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে।
তার তো কিছুই হবে না, বিনিয়োগকারী আসলে ক্ষতিগ্রস্ত হবে, এবং দুর্বল কোম্পানিগুলো কিন্তু তারাই এই বাজারে লিস্টেড করেছে, তাই না? তাদের হাত ধরেই কিন্তু এই কোম্পানিগুলো বাজারে এসেছে।
আপনি দেখেন, let's see Beximco Pharma share আজকে নেমে গেল, তিন ভাগের এক ভাগ হয়ে গেল, ফার্মার তো কোনো ব্যাপার না, এখানে ক্যাশ ফ্লো ইনভলভ না, ইনভলভ হচ্ছে সাধারণ বিনিয়োগকারীদের।
জি জি হুম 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 জি জি জি
ঠিক আছে, আমার ধারণা, আমি যেটা মনে করব, যেসব শেয়ার নিয়ে এখন কথা হচ্ছে, যেসব শেয়ার কোম্পানিগুলা ডিসরাপশন করেছে, নন কমপ্লায়েন্স করেছে, এদেরকে কোম্পানিগুলাকে ডেকে শেয়ার হোল্ডারকে ভালো ডিভিডেন্ড দেওয়ার ব্যবস্থা করা এবং যা বিনিয়োগকারীকে অ্যাক্টিভ করা এবং পুঁজিবাজারকে একটা কমফোর্ট জোনে রাখা।
হুম হুম
এখানে যদি বুক ক্লিন প্রসেসে যায় তাহলে আরো খারাপ হবে এবং প্রত্যেকটা ব্যাংক ঠিক আছে সেলে এসে গেছে সবাই। আমরা দুই চারজন যারা আমাদের জীবনে আমাদের পোর্টফোলিও কখনো প্রবলেম হয় নাই, আমাদেরকে বলা হয় যে আমরা বাজারে কিছুটা আইকনিক ইনভেস্টর, আমাদের পোর্টফোলিও অলমোস্ট ঠিক আছে সেলের কাছাকাছি, কারণ we can say nothing, কারণ প্রত্যেকটা শেয়ারের দাম কমতেছে, প্রত্যেকটা শেয়ার।
মানে দুর্বল বলি আর সবল বলি, সব মৌলভিত্তিক শেয়ারেরই আসলে দর পতন দেখছি আমরা, টানা আসলে পতন।
এখানে ভালো মন্দ কি ভালো মন্দ কিছু নাই। সুতরাং এখানে কোনো বিনিয়োগকারী প্রাজ্ঞতা, টেকনিক্যালিটি কোনো কিছুই কাজ করবে না, কারণ এটা হচ্ছে ন্যাশন ন্যাশনাল ডিজাস্টার হয়ে গেছে।
জি হুম হুম
এই ডিজাস্টারকে বাঁচানোর জন্য আরো সহনশীল ভাবে সহনশীল ভাবে চিন্তা করে আস্তে আস্তে জিনিসগুলো করতে। যেসব নন কোম্পানি, একটা কোম্পানি ডিভিডেন্ড দিচ্ছে না, ডাইরেক্টরের টাকা উঠেনি, ওদেরকে ধরে আনো, ওদেরকে ক্যাচ আপ করুক। একটা কোম্পানি দীর্ঘদিন জ্যাট পরে জ্যাটের জন্য বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওদের ওদের শেয়ার বাজেয়াপ্ত করে ওদেরকে বের করে দেওয়া হোক। সে পাঁচ বছর ধরে জ্যাটে রাখছে, সাত বছর ধরে জ্যাটে রাখছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা না দিয়ে বাজারে এমন এমন ইনফরমেশন দেওয়া হচ্ছে যেটা যেটা হচ্ছে কি
একদম, মানে সাধারণ বিনিয়োগকারীর স্বার্থ রক্ষা করতে হবে, যেখানে আমরা ব্যাংকে দেখি যে আমানতকারীদের স্বার্থ রক্ষা করতে হয়, তো সে একইভাবে কিন্তু এখানে বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করতে হবে, সেটা আসলে রক্ষিত হচ্ছে না।
সাধারণ বিনিয়োগকারীর জন্য কোনো রেগুলেটর কিছু করে না।
একদমই শেষ কোশ্চেন, যে ডিসবার্সমেন্টের কথা বলছে, যে ডিসবার্সমেন্ট না করলে জেড ক্যাটাগরিতে যাবে, সেটা তো অনেক ক্ষেত্রে বোঝাও যায় না। আমি যে বিনিয়োগ করলাম একটা শেয়ারে, সে ক্যাশ ডিসবার্সমেন্ট করেছে কিনা সেটা আমি জানলাম না, কীভাবে দেখছেন?
ডিসবার্সমেন্ট করতেছে না কে রনো?
জি
ডিসবার্সমেন্ট করতেছে না ওই কোম্পানির সিএফও, কোম্পানির এমডি, কার শেয়ার বিক্রি করে বাজারে ডিভিডেন্ড ডিসবার্সমেন্ট করবে, সে টাকা নিয়ে গেছে সেটাই ইনভেস্টিগেশন করবে না।
একদম, জি জি হুম হুম
বিনিয়োগকারীকে জেড গ্রুপে দিয়ে বিনিয়োগকারী কেন টাকা তিন দিন চার দিন পরে থাকবে? এবং যেসব মার্চেন্ট ব্যাংক এসব ইস্যু নিয়ে আসছে বিভিন্ন স্কিমে, তাদেরকে ধরা ধরা উচিত।
ইস্যু ম্যানেজারদেরকে ধরা উচিত আসলে, এবং আলটিমেটলি ব্যাংকের মতো এখানে মার্জ হতে পারে, পরিচালনা পর্ষদ চেঞ্জ হতে পারে, কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করতে হবে, কিন্তু উল্টোটাই হচ্ছে বহু বছর ধরে। আজকে আমরা এখানে শেষ করছি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, thank you. সাধারণ বিনিয়োগকারী সত্য রক্ষা করার জন্য প্রতিটা ডিসিশন নিতে হবে সেন্সিটিভিটিকে।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। দর্শক, দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম আলী জহির আশরাফ অ্যান্ড কোং এর ম্যানেজিং পার্টনার ও পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ আলী এফসিএ।